ও রিয়েলি অসাধারণ সেভ, অসাধারণ। ও ও
তার মধ্যে আট টিমের খেলা হচ্ছে।
হুম হয়ে গেছে। এবারে টাইব্রেকার শুট আউট, ও গোল। এই মুহূর্তে
এই আট টিমের খেলায় আজকে ফাইনাল আট টিমের ফাইনাল হয়ে যাবে।
স্কোর লাইন শূন্য শূন্য।
যে টিম ফাইনালে জিতবে কালকের আট টিমের মধ্যে ফাইনালে দুই টিমের সঙ্গে থার্ড ফাইনাল হবে।
ভাই তোমার নাম কি? ভাই রানা।
ঝিকরা শ্রীবাস একাদশ এক শূন্য গোলে এগিয়ে। এবার দিয়েছে আমরা তাদের বল
বেলচাপড়া শট নিচ্ছে, টাইব্রেকার শুট আউট চলছে। বেলচাপড়া শট নিচ্ছে, দেখা যাক। ও ও
গোল এক এক।
অসাধারণ চেষ্টা ছিল, প্রায় সেভ হয়ে গেছিল, কিন্তু গোলটা হয়ে গেল। এদিকে ঝি এদিকে ঝিকড়া, এদিকে বেলচাপড়া।
এই চার নম্বর খেলার
টাইব্রেকার শুট আউট চলছে, প্রচুর দর্শক রয়েছে।
তিনটে করে মারার পরে যদি সমান পয়েন্ট হয় তাহলে একটা একটা মারা হবে, এবং একটা একটা মারার পরে যদি সমান হয় তাহলে টস হবে, কারণ সময়
এ জিকে, তোমার নাম কি গো? জিকে, thank you. লাইভটা বন্ধ করে দিচ্ছ কেন?
তিনটে করে মারার পর একটা একটা সুযোগ দেওয়া যাবে।
জুয়েল, জুয়েল গোলকিপার। আমি খেতে গেছিলাম, এখনো খাওয়া হয়নি। টাইব্রেকার শুট আউট তো আমি চলে এসেছি, আবারও খেতে যাব। ট্রাইব্রেকারটা শেষ হয়ে গেলে। সেভ করছে জুয়েল, দেখা যাক। ও পাওয়ারফুল শট, অসাধারণ।
সুন্দর গোল, চাঁদ হাজরা ডিফেন্ডার
এদিকে ঝিকড়া,
দুই এক গোলে এগিয়ে ঝিকরা শ্রীবাস একাদশ। এবার বল মারছে চাপড়া।
বেলচাপড়া,
সেমিফাইনালের একটা টিম মাঠে প্রবেশ করেছে,
বেলচাপড়া শট নিচ্ছে, গোল।
দুই দুই। অপর টিম
হ্যাঁ রাজীব দা করবো, এরপরে সেমিফাইনাল ম্যাচ।
তাড়াতাড়ি মাঠে প্রবেশ করো। এই খেলার পরেই আজকের প্রথম সেমিফাইনাল শুরু হবে।
এ জিকে, তোমার নাম কি গো? রিক। হ্যাঁ অবশ্যই সুমন দা করবো, এরপরে খেলা সেমিফাইনাল।
ঝিকরা শ্রীবাস একাদশ দুই, বেচাপড়া দুই।
তিনটে মারার পরে একটা একটা মারা হবে, তারপরে টস হবে যদি ফলাফল নির্ধারিত না হয়।
গোলকিপার চেঞ্জ হয়েছে, দেখা যাক। ও রিয়েলি অসাধারণ সেভ, অসাধারণ, mind blowing, really seriously powerful shot save করে দিল।
তিন নম্বর বল ঠিক আছে, সেভ করলো
এ ভাই তো, এ ভাই, এ জিকে, এ জিকে, এই নাম কি ভাই?
এবার শেষ সুযোগ, যদি
অঙ্কন। আচ্ছা, এতক্ষণ কোথায় ছিলে ভাই? হ্যাঁ, মাঠের বাইরে কেন?
এবার সেভ করতে পারে তাহলে কিন্তু পরে মারা হবে, নাহলে
হ্যাঁ, Murshidabad sports, Murshidabad sports. Thank you ভাই। শট নিচ্ছে বেলচাপড়া। ও ও ও রিয়েলি অসাধারণ, জয়লাভ করলো বেলচাপড়া।
তিন দুই গোলে এইমাত্র জয়লাভ করলো।
হ্যাঁ হ্যাঁ, এই সেমিফাইনালটা শুরু হতে কতক্ষণ লাগবে?
এক্ষুনি শুরু হবে, এটা এক্ষুনি শুরু হবে।
এক্ষুনি? তাও তাও কতক্ষণ লাগবে শুরু হতে? পাঁচ মিনিট।
পাঁচ মিনিট খাওয়া দাওয়া।
খাওয়া, হ্যাঁ।
বিমলেন্দু শুধু খেলিবা।
এই ম্যাচে এই ম্যাচে ম্যান অফ the match.